ঘুম ঘুম নিঝুম মন কুয়াশায় বইছে হইছে মেঘের নেশায়।
এখানে আসা একটাই কারণ যে ঋতুদির জন্য। আজকে ঋতুদি যখন ফোন করলো, আমি একটাই কথা বললাম, তো কলকাতায় থাকতে হবে তো, না গেলে আমি কলকাতায় থাকতে পারবো না। আর I am really happy যে ছবিটা বাম্পার রেসপন্স এবং দর্শকের ভালোবাসা পেয়েছি, সেই জন্য আজকে এই সাকসেস পার্টি। এরকম সাকসেস আরও আসুক, আরও বাংলা ছবি আরও জয় জয় করুক, আরও দর্শক বাড়ুক, বাংলা ছবির মান সম্মান বাড়ুক, বাংলা ছবির যশ বাড়ুক, এটাই চাই। এবং happy and I wish কি বলবো, I wish the entire team super successful year and আরও আরও ভালো কাজ করতে।
Because একটা আহ, একটা কিছু ভালো কিছু বানানোর পিছনে অনেক অনেক স্ট্রাগল, অনেক চ্যালেঞ্জেস, অনেক হার্ডওয়ার্ক, অনেক স্পেকুলেশন, অনেক আহ, ভেতরের আহ, যুদ্ধ, অনেক কিছু চলতে থাকে। তো আলটিমেটলি এটা করতে পেরেছি বলে খুব ভালো লাগছে। আ- আর আহ, শর্মিলা আন্টি না থাকলে হয়তো এই ছবিটা বানানো হতো না। তো we are missing her today, but I am sure আমরা আরেকটা সেলিব্রেশন নিশ্চয়ই ওনার সাথে করবো। আর সবচেয়ে বড় হচ্ছে, আহ, সবার উপরে হচ্ছে আমার বিউটিফুল অডিয়েন্স, যারা এত সুন্দর করে এমব্রেস করেছে এই ছবিকে। And audience is like my God. মার আশীর্বাদ, মার ভালোবাসা, মার আহ, উপর থেকে মা অনেক আশীর্বাদ করছেন, তাই জন্য হয়তো এই দিনটা দেখতে পাচ্ছি। আমার মার আহ, ছবির পাশে Puratawn এর পোস্টারটা বাঁধিয়ে আমার ভাই রেখে দিয়েছে আহ, বাড়িতে।
Housefull boards দেখছি। We are very, very happy, and I think uh, we are very happy about Bengali cinema. That means that the Bengali audience wants to watch anything which is a good story, which is good cinema, and it is extremely promising for all of us and for every filmmaker to make something which is honest and which is true.
তো এত সুন্দরভাবে ইন্দ্রনীল বলল, তারপরে আমার আর কিছু বলার নেই। আমাদের কাছে অপ্রত্যাশিত এটার সাকসেস এবং পুরোপুরি ক্রেডিট দেবো বাঙালি অডিয়েন্সকে। এবং দেখুন, এটা নর্মালি বলা হয় নর্মালি বলা হয় যে audience is god or whatever, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো সত্যি সত্যি আমরাও এক্সপেক্ট করিনি এরকম রিয়াকশন। যেরকমভাবে বাঙালি অডিয়েন্স এসছে, আমরা সত্যি অভিভূত। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you.
আর আমাদের আমাদের অনেক অনেক
খুব প্রাউড লাগছে। টোয়েন্টি ফাইভ ডেজ সেলিব্রেশন হচ্ছে Puratawn এর।
নামি থেকে শুরু করে লিস্ট is long.
ঋতুদি আমার খুব প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, আমি সব সময় সব জায়গায় বলি।
আমি আহ, সবাইকে thank করতে চাই, জয়দীপকে thank করতে চাই, আর্টিস্ট মিউজিক বাংলা।
আর ওর সাকসেস আমার পার্সোনাল সাকসেস মনে হয় সব সময়।